আপনাদের সাপোর্ট দিতে এসছেন তেজিমালা গুরুমন গুরুমনাগ এমনকি দার্জিলিং থেকে এসছেন ভাইস চ্যান্সেলার প্রফেসর দীপঙ্কর কর ভাইস চ্যান্সেলার অমীয় কুমার পান্ডা ভাইস চ্যান্সেলার রূপকুমার বর্মন ভাইস চ্যান্সেলার প্রফেসর সৌরীন বন্দ্যোপাধ্যায় ভাইস চ্যান্সেলর প্রফেসর গৌতম ঘোষ ভাইস চ্যান্সেলার এছাড়াও ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশনের আজার উদ্দিন হালদার পায়েল মিশ্র ধীতিশ মন্ডল সহ সুভদ্রা আবুল বাসার বিখ্যাত নলিনী বেরাসহ আমার সহকর্মীরা সহ সকলে এখানে আছেন চিফ সেক্রেটারি নিজে এখানে আছেন মনোজ পন্ত আমার এখানে এডুকেশন মিনিস্টার আছে এডুকেশন সেক্রেটারি আছে আমার এখানে আরও পাঁচ ছজন মিনিস্টার আছেন আমি আপনাদের বলবো যারা যোগ্য যারা বঞ্চিত হয়েছেন আসুন আমরা দুটো ভাগে ভাগ করি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য আইনে বলা আছে আইনে বলা আছে নাইন থাউজেন্ড টেন থাউজেন্ড পিপুল ক্যান গো স্কট ফ্রি বাট ওয়ান ইনোসেন্ট ক্যানট বি পানিশড এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল দু হাজার বাইশ থেকে খেলা শুরু করেছিল একটা নোংরা খেলা চাকরি দেওয়ার ক্ষমতা নেই চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিকার জানাই আপনাদের একটা জিনিস বুঝতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে রাজ্য সরকার সর্বতভাবে প্রচেষ্টা নিয়েছিল প্রথমে সিঙ্গেল বেঞ্চে আমি যদি মিথ্যে কথা বলি আপনারা আমাকে ধরিয়ে দেবেন কারণ আপনারা সকলের সঙ্গে অবগত আছেন প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে একাদশ শ্রেণী বাতিল করে দেওয়া হয় লিস্ট তারপরে ডিভিশন বেঞ্চে নজরটা সবটাই করা হয় এবং সিবিআইকে ক্যাশটা দেওয়া হয় আমরা সিবিআইকে নন কোঅপারেশন করিনি আমরা বলেছিলাম বাছুন কে যোগ্য আর কে অযোগ্য যদি কেউ অযোগ্য হয় তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন নিশ্চয়ই গভর্নমেন্ট মানে এসএসসি সেটা মেনে নেবে আমার মানতে কোনো আপত্তি নেই কেউ যদি কোনো ভুল করে থাকে তার দায়িত্ব আমরা কেন নেব আমরা চাই কোনো যোগ্য ব্যক্তি যেন চাকরি না যায় এটা আমরা অলওয়েজ চাই কিন্তু ব্যাপারটা কিভাবে বলা হচ্ছে বলছে ছাব্বিশে ভোটের পরাজয় হলে আমরা চাকরি করে দেব যারা বলছেন আমি একটা কথা আপনাদের বলি তারপরে আপনাদের কথায় আমরা কি করতে পারি আমি আসব তার কারণ কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে যে মানুষটা জানে না কি হয়েছে যে মানুষটা কোন ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি তাই অনেক বধ হজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে কারণ আমি বলেছিলাম বদল চাই বদলা নয় কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে ফার্স্ট কোয়েশ্চেন আমার হয়দার বিকাশ ভট্টাচার্য উইল বি আইসোলেটেড অন নট পলিটিক্যালি দিস ইজ মাই ফার্স্ট কোয়েশ্চেন সিপিএম এস টু অ্যান্সার হোয়াই হি ইজ ক্যান্সেলিং অল দিস লিস্ট আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো আমি তো করিনি আমি তো চাকরিগুলো দিয়েছিলাম আমার সরকার দিয়েছিল একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও তা তো তোমরা দাওনি রাইট টু মেক ব্লান্ডার্স নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার কোর্ট যদি প্রশাসনকে দিত কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন সেই কাজটা করতে পারতো তারপরে গেল ডিভিশন বেঞ্চে সব বাতিল আমার মনে আছে সঙ্গে সঙ্গে আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বললাম সব ভালো ভালো লয়ার দিয়ে দু হাজার চব্বিশে আমি দুর্গাপুরে মিছিল করছি ইলেকশনের সময় তখন হঠাৎ খবর পেলাম যে তখন কি খবর পেলাম শুনুন যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারেন আমার কোনো অসুবিধে নেই বা যেটা দরকারি সেটা আমার বলতে হবে আমার কথা আমি সারাক্ষণ গালাগালি খাব আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার তা কি হয় আমরা তো আমরা তো সবাইকে ডেকেছি যার ইচ্ছে থাকবেন যার ইচ্ছে শুনবেন যার ইচ্ছে গ্রহণ করবেন যার ইচ্ছে বর্জন করবেন গণতান্ত্রিক অধিকার সবার আছে কিন্তু মনে রাখবেন মানুষ যখন বিপদে পড়ে তাকে ধৈর্য ধরে শুনতে হয় দু সালে আমি আসানসোলে দুর্গাপুরে মিছিল করছি আমার কাছে খবর এলো সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র রেসপেক্টেড জিত আমাদের চন্দ্রচূরজি সেটাকে স্টে করে দেন অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন তারপর আবার দেখলাম আরেকজন বিচারপতি এলেন একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন